রে বন্ধু DeKhte Gulap Full রে বন্ধু কুকুরা কুকুরা চল,
দোস্ত,
ইশারাতে কথা বলে মুখে বলে না, জানলা দিয়া ডাকে দুয়ার খুলে না, তোরে দেখতে লাগে কালা রে মনটা বড় বালা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
আহা,
তো ও
এই দোস্ত একটা কথা, এ নাম বেবি দিনাইতে কই টিপ দে।
এই তোমার নাম বেবি? এই ঘুরে তুই ঘুরে ঘুরে উড়ি উড়ি উড়ি। আরে
হ্যালো,
কি হইছে?
আরে আমার নাম বেবি।
আরে শালি কবি তো বলে আমার নাম বেবি, আমি তো ভাবছি বলে স্টার দিবার যাবো গা।
এই দোস্ত,
কানে শোনো না এটাকে আমি।
ও দোস্ত, এই কই তুমি?
এই আমি এই যে আম গাছ তলা বয়ে হয়েছি।
আরে আইতেছি আইতেছি, তুমি তুই কি কর?
আও,
গান গাই আমি সিনার সরেতে, এই শালা শালি হক গোল মিলে ফুসকি পারতাছে। এই মিউজিক। গান গাইতে আইলাম আমি সিনার সরেতে, শালা শালি হক গোল মিলে ফুসকি পারতাছে, হায়রে ফুসকি পারতাছে, আরে তাই দেখি সবাই হাসে।
এই দোস্ত তো যাওয়া যাবো না।
এই বেরে দোস্ত,
ব্রেক ব্রেক, এ ব্রেক ব্রেক,
এ দোস্ত হলো আমাদের স্কুলের স্যার এই বেটা ভারত গেছে।
মারাত গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে যাও, আমি স্যারের কেবল দিয়ে গেলাম গোসল করি স্কুল আবো করি মন্তব্য নিচে।
আরে যে হলো দোস্ত ভারত গেছে, আমারে কয়ে দিছে। এই এই দোস্ত, এই তুমি নিচে যাও, কে কি হইছে? কি হইছে?
এ
কি
এটা কি হয়েছে তোমার?
ও দোস্ত রে, তুমি কইও না। আরে মানুষ বানানোর জন্য আমার কামলা নিছিল, দুইটা মানুষ বানাইছে এলা।
সব মানুষ বানাবো তোমরা কামলা নিছে তাই না?
হ্যাঁ
মানুষ পাশে বানা আর তুমি বানাও খালি।
আরে মেলা লোক আছে পাই না।
এ
এই দোস্ত হলো অতীত জামানা গুলো, এই হলো এই ম্যাডাম, এই আপনার নাম কি?
আমার নাম বেবি।
আরে উড়েন উড়েন তাড়াতাড়ি উড়েন। এ দোস্ত,
এই দোস্ত একটা কথা, এ নাম বেবি দিনাইতে কই টিপ দে।
ও এই তোমার নাম বেবি? এই ঘুরে তুই ঘুরে ঘুরে উড়ি উড়ি উড়ি। আরে
হ্যালো।
কি হইছে?
আরে আমার নাম বেবি।
আরে শালি কবি তো বলে আমার নাম বেবি, আমি তো ভাবছি বলে স্টার দিবার যাবো গা।
এই দোস্ত তো
এটা কানে শোনো না, এটা
ও
এটা স্টার দে বেবি না, এটা ভাত খাইলে যায় না খাইলে যা বাদ দিয়ে বই থাকে, বুঝছো?
তাহলে কি? ও বকিতে ডাস্টার। এই স্যার, এই তোমার নাম কি? আল্লাহ রে, নতুন মাল লাগি।
আমার নাম হচ্ছে রেখা, আমি হচ্ছি রাজকন্যা, তাই আমার সাথে কথা বললে হিসেব করে কথা বলিস।
ও
এই দোস্ত এর এর নাম বলে রেখা, ওই জন্য তো খালি কথা কই বেখা বেখা
ও আরে দোস্ত, রাজ দরবারের লোক কইও না, তাহলে কিন্তু আমাকে পাড়া পাড়াই বানাবো। ওই এদিকে আসো।
বাদাম বাড়াই এলাম।
এই দোস্ত, পড়াটা দেই তোমার, একটা সূক্ষ্ম পড়া দিব, সূক্ষ্ম পড়া, কারণ আশেপাশে মহিলা আছে তো ভদ্র দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ দোস্ত বড় দেন।
হ্যাঁ বলো।
ও দোস্ত দোস্ত শুক্রবার তো মেলা ভাগা পড়ে হইলো, আজকে বড় দিয়ে এলো, শুক্রবার থাই গোটা
হ্যাঁ আরে ঠিক আছে, শুনো বলে ক্যাট ক্যাট
ক্যাট ক্যাট
পাবেই নিয়ে এলো,
বাপে নিয়ে এলো।
পোলাই করলো পেট।
ধরো।
এই কে হয়েছে রে, তুই ইংরেজি পড়ছ বাউডু যা দিছি সারাইলে দিবি। দোস্ত যেহেতু সারা দেরি হইতে চলো আমরা মনে সুখে গান গাই। যেহেতু এ ছাত্রী তো আজকে কম কে?
এরা এরা সারথি করা আজকে ষোলোই ডিসেম্বর তো মনে ওরা হইতে গাছ দিবেন বেড়াবার গেছে গা, ওই ছাত্রী কম
হ্যাঁ আবার মনে হয় মানুষ বানাবার গেছে।
মানুষ বানাবার গেছে, ওরা মানুষ বানা।
হ্যাঁ I high রে, একটা গান গাও দোস্ত।
আরে দোস্ত দোস্ত তুমি কয় আমার কয়াইলাম না দোস্ত।
কুকুরা কুকুরা বাল রে বন্ধু, DeKhte Gulap Full রে বন্ধু, কুকুরা কুকুরা চল।
দোস্ত
ইশারাতে কথা বলে মুখে বলে না, জানলা দিয়া ডাকে দুয়ার খুলে না, তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় বালা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
আহা
তোর সাথে আমার পীড়িত ভালোবাসা। দোস্ত মেলা পড়ছি আর পড়বো না।
ও দোস্ত আর কমো না বলবো না দোস্ত।
দোস্ত তোমার কাছে চুরুট বিড়ি আছে?
হ্যাঁ চুরের তো আমার কাছে আছে।
তাহলে দাও।
এই
এই জন্টু মন্টু, তোরা স্কুলে এসে তো দুষ্টামি করিস কেন? চুপচাপ বসে পড়।
বার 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 বার।
এই জন্টু মন্টু, এই তোরা স্কুলে এসে তো দুষ্টামি করিস কেন?
কোন শালা রে? ও স্যার দুষ্টামি না বিড়ি খাওয়া হয়ে গেছে।
আরে তার মানে কি বিড়ি খাই গেছিস মানে এটা দুষ্টামি না? বস, চুপচাপ বসে পড়।
বসতাছি স্যার, বসতাছি।
আরে তুই ওদিকে বসই।
আরে হাতে তো আছে ডাইন মেরে বহ, আপনি খালি বাম মেরে বহাই দেন।
আরে বাম মেরে বইতে হবে তোর, বাম মেরে বই।
এই
আরে তুই এখানে কেন? তুই এখানে গিয়ে বস।
ও দোস্ত স্যার, ও ও দেখেন ওর জ্বালানা খোলা আছে। এই যে দেখেন জ্বালানা খোলা, জ্বালানা এ খারাপ খারাপ, এই যে দেখেন জ্বালানা খোলা।
এই এই দোস্ত ডিস কই? আরে ওরে সেন্ড গেছে গা।
আরে তোরা চুপচাপ বস, তোদের বসতে বলেছি না? তোদের যে গতকাল পড়া দিয়েছি তা তোরা একটু রিভিশন করুই। তোদের কিছুক্ষণ পর আমি পড়াগুলো ধরবো।
স্যার ধরেন ধরেন ধরেন।
আরে তুই এখানে কেন? এখানে বস। এই তুমি কি পড়া শিখেছো?
জি স্যার।
তাহলে পড়াটি বলো।
Cat cat cat.
এই তোমাকে এই পড়া কে দিয়েছে?
Sir.
আমি তো তোমাকে এই পড়া দেইনি কে?
হ্যাঁ এই আইতাছি লাল গায়ে।
আরে তুই আর পড়া দিয়েছিস মানে? এই জন্টু, তুই ওকে কান ধরে নিয়ে আসই।
কারে রে কান ধরবো?
আরে ওরে না, ওরে না, ওই ধরে কান ধরে নিয়ে আসই মন্টু রে।
এই দোস্ত,
স্যার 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 কে হইছে? চেতেন গেছে কে হইছে?
এই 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 দোস্ত।
আরে তুই ওদেরকে কি ভুল পড়া দিয়েছিস?
আরে স্যার যে স্কুলে গুলো ছাত্র যেটা ওই স্কুলের পর ওই সেরিয়ে দিছি। আপনি তো চেতেন কে?
এর মানে?
আরে এর মানে তো আপনি বুঝবেন না, বুঝাই চাইলে কোন বুঝাই দিমু।
আচ্ছা বুঝাই দেও।
আরে বলে ওরে না, আমাকে আব্বা আছে না,
আরে তুই আমার কাছে আসিস কেন?
আমাকে আব্বা গেছে মাছ মারবার, বুঝছেন? মনে হরেন এ যাইয়া এই যে ছোট ছোট কি জানি এক মাছ আছে, বুঝছেন, এটা নিয়ে এই দিছে। এই আবার কি হচ্ছে ফু দিয়ে পেট বানাইছে। স্যার বুঝছেন কিছু?
ও তোমাদের মাথায় অনেক বুদ্ধি আছে, বসো তোমরা ঠিকঠাক মতো বসো।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
স্যার আবা করে পেরেল আছে
আরে ওই পাশে না, ওই পাশে না, এই পাশে বসতে হইব।
কার মনে হয় রে?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আমি কি আপনার স্কুলে আসতে পারি মাস্টার সাহেব?
হ্যাঁ আসুন, কেন আমার স্কুলে এসেছেন তা বলুন।
আমি এসেছি আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে মাস্টার সাহেব।
হ্যালো, বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস বারোশো টাকা এবং মাসিক বেতন আটশো টাকা, এই মোট দুই হাজার টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার
ওরে প্রতিবাদ দে কামলা দেখা।
আরে জন্টু চুপ,
এ পড়া ভাই না।
মাস্টার সাহেব, আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি আপনাকে পরে দিয়ে দেব মাস্টার সাহেব।
না, বাকির কারবার এখানে চলবে না।
এই স্যার ট্রেন বিড়ি খাবো।
তোমার ছেলেকে আর আমি স্কুলে ভর্তি করব না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আমার ছেলেকে আপনি একটু দয়া করেন মাস্টার সাহেব।
না, তা হবে না, বিনা পয়সায় এখানে লেখাপড়া চলবে না। জন্টু, যাও তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও।
এই বেটা যা, মেয়ের কাছে কাম কর যা।
সালাম নাইলাম।